আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আপনাদের একটি অন্য ধরনের গল্প শোনাব। সেটি হলো চীনাদের বিয়ে বাণিজ্য। আমরা চীনাদের সম্পর্কে বেশ ভালো ধারণা পোষণ করি। নম্রতা ও ভদ্রতার দিকে তারা অদ্বিতীয়। তাদের নম্র আচরণ বিশ্বকে মুগ্ধ করেছে। তারপরেও রয়েছে তাদের একটি অন্য ধরনের জীবন। আসুন সেটি আমরা জানি। প্রতি বছর দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নারী ও মেয়েরা চীনা পুরুষদের বিয়ে করার জন্য চীনে পাড়ি জমাচ্ছে। অনেকে স্বেচ্ছায় যায়, আবার অনেকেই বিয়ে করে যায়। বিশেষ করে কম্বোডিয়া, মিয়ানমার, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া সহ অন্যান্য দেশগুলির অজানা সংখ্যক নারী সেখানে গিয়ে প্রতারিত হন বা তাদের কাছে আটকা পড়েন। যদিও কিছু নারী তাদের বিবাহিত জীবনে সুখী, তবে সহিংসতা, যৌন নির্যাতন এবং জোরপূর্বক শ্রমেরও শিকার হন। চীনে দীর্ঘদিন যাবৎ এক সন্তানের ধারণা থাকায় সবাই ছেলে সন্তান পছন্দ করত, বিধায় মেয়ে সন্তানের সংকট দেখা দিয়েছে। যদিও 2016 সাল থেকে এক সন্তান নীতি থেকে চীন সরে এসেছে। 2020 সালে মেয়েদের তুলনায় 35 মিলিয়ন পুরুষ বেশি ছিল। তাছাড়া সাজানো বিবাহ সাধারণত শোষণের সুযোগ করে দেয়। গবেষকদের মতে বিদেশি কনে খোঁজার ম্যাচমেকারদের বা দালালদের হাজার হাজার ডলার প্রদান করতে হয়। সেটি কখনো 40,000 মার্কিন ডলারেও পৌঁছায়। চীনে স্ত্রী খুঁজে না পাওয়া অনেক পুরুষ সামাজিক বিড়ম্বনার শিকার হন মানসিক চাপ। অনেকেই সহানুভূতির দৃষ্টিতে তাদের দেখে থাকে। নারী ও মেয়েরা যারা স্বেচ্ছায় প্রায়শই অর্থনৈতিক কারণে চীনের উন্নত অর্থনীতির প্রলোভনে উন্নত জীবনের প্রত্যাশায় আন্তর্জাতিক বিবাহ দালালদের কবলে নিপতিত হয়। যদিও চীনে দালাল বা মধ্যস্থকারী শব্দটি আইনত অবৈধ, তবে এই নারী বা মেয়েদের চীনে অভিবাসন বা পাচার খুব গোপনেই সংগঠিত হয়ে থাকে, যার ফলে কনেরা বিশেষ করে নির্যাতন বা খারাপ আচরণের শিকার হয়। কোভিডকালীন সময় পার হওয়ার পর থেকেই 2022 সালের ডিসেম্বরের পর থেকেই সামাজিক বিধিনিষেধ শিথিল হওয়ায় নারী ও মেয়েদের অনিয়মিত অভিবাসন এবং পাচার আবারও শুরু হয়েছে। কিছুদিন আগে একজন চীনা মহিলার একটি ভিডিও ভাইরাল হয়েছিল। 44 বছরের ওই চীনা মহিলা, যাকে একাধিকবার হস্তান্তর ও পাচার করা হয়েছিল, যাকে পরিবার থেকে বা সেখান থেকে পালাতে না পারে সেজন্য মহিলাটিকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। 2019 সালের কথাই ধরুন, তখন 1300-এর মতো দালাল বা মধ্যস্থকারী যারা নারী ও মেয়ে পাচারের সম্পৃক্ততার অভিযোগে অভিযুক্ত ছিল, তাদের চীনা পুলিশ গ্রেপ্তার করেছিল। শুধু তাই নয়, এটি গত 20 বছর ধরেই চলে আসছে। সম্প্রতি অনেক পাচার হওয়া নারী নেপাল, পাকিস্তান, উত্তর কোরিয়া, ইন্দোনেশিয়া সহ অন্যান্য দেশ থেকে আসছে। দারিদ্র্যপীড়িত মিয়ানমারের চীনা সীমান্ত লাগোয়া কাচিন ও শান রাজ্য থেকে প্রায় ৭,৪০০ জনেরও বেশি নারীকে চীনা পুরুষদের কাছে বিক্রি করা হয়েছিল। মোট ২১,০০০ জনেরও বেশি মিয়ানমারের নাগরিক জোরপূর্বক বিবাহের শিকার হয়েছিল। ১৮,৩০০ জনকে শুধু সন্তান ধারণের জন্য বাধ্য করা হয়েছিল। ৩,০০০ জনেরও বেশি ভিয়েতনামের নারী ও শিশু পাচার হয়ে চীনা সাজানো বিয়ের শিকার হয়েছিল। সম্প্রতি ভ্রমণ বিষয়ে চীনে প্রচুর নারীদের সমাগম ঘটছে, আর এর নেপথ্যে রয়েছে নারী পাচার ও সাজানো বিয়ে। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।